On track. You can't hold
তো আজকের প্রজেক্ট হচ্ছে খুদের ভাপা। আয়োজন করছি সবাই মিলে আমরা নুসাইবা, এরপরে রান্না করছে কে কে, মরিয়ম আক্তার মিতু, নানি আছে, নানি দেখিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে করতে হবে, খুদের ভাপাটা কিভাবে আরো বেশি মজা হবে, খেতে স্বাদ হবে, সে বিষয়টা নানির কাছ থেকে শিখছে মিতু, শিখিয়ে দিচ্ছে এখানে।
As we all join hands and sing, oh holy night.
সুন্দর অনেক কিছু শিখলো নানির কাছ থেকে, আরো কিছু শিখবে, শিখছে। হ্যাঁ, নানি নাতিনে শিখতেছে কিভাবে ভালো রান্না করা যায়, ভালো রাঁধুনি হওয়া যায়, মজা হয়, টেস্ট। তো আজকে তো মজা করে খাবো, লো হচ্ছে, সবাই আসছে আজকে, রান্নাঘরে আছে এখন। চাষাবাদ করে এখানে যে অনেক সুন্দর কুমড়া হয়েছে, কুমড়া, এই যে দুইটা কুমড়া ঝুলে আছে, সুন্দর সুন্দর। ওই যে আরো আছে, আরো এই যে একটু জুম করে দেখাচ্ছি,
আরে হুসেন না ওইগুলো কি বলে দেখছো?
এই যে সুন্দর সুন্দর পাতা উঠেছে।
ভাই তুই এত লুচ্চা কে আমার? হুসাইন,
এই পাতা দিয়ে কি হবে? এই পাতাগুলো দিয়ে তাই পাতা ভর্তা হবে এটা দিয়ে কি?
পাতা ভর্তা। তুমি আমার ব্লগে উড়া উড়াই দিও না।
মানে ওই যে আজকের আয়োজনের সাথে আরেকটা আইটেম বাড়লো। বাহ বাহ, সেই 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 বুদ্ধি, বুদ্ধিজীবী।
বুদ্ধি, হ্যাঁ বুদ্ধিটা আমার।
হ্যাঁ, তাই তাই আজকের আয়োজনে নুসাইবা দেওয়ান।
তো বয়েজ টিম অনেক বড় বড় কথা বলছে, অনেক কি করছে, আর বয়েজ টিম হারা গেছে, আমরা জিতে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও। তা আবার
আমরা এখন প্র্যাকটিস করতেছি, আমরা এখন জিতে যাব।
ওয়েল
আচ্ছা আচ্ছা, বয়েজ টিম কি প্যান খুলে যায়?
হ্যাঁ, ওই যে মাহমুদের বয়েজ টিম প্যান খুলে যায়।
ওই যে বয়েজ টিমে শুধু প্যান খুলে যায়, এটা একটা অভিযোগ পাইছি, শুধু খুলে যায়।
হ্যাঁ, ওই যে প্যান আবার
শুনেন শুনেন, আমার একটা নাতি আছে না
আরে কোথায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার চুল?
বোন লুবাই না, ও চুল ধরে খালি টানে। ওই যে ওর চাঁদ উঠে গেছে দেখেন, ওই যে দেখেন ওর চাঁদ চুল উঠে গেছে।
সব চুল ছিঁড়ে ফেলছে।
হ্যাঁ ওই যে
আমার সব চুল আছে, তোর যেই চুল নাই তার চেয়ে বেশি আছে আমার চুল। সর।
দেখছেন।
ঠিক আছে, এখন তোমার
এটা চিংড়ি শুটকি, এটা হচ্ছে লইট্টা শুটকি, এটা পুঁটি শুটকি, ডাল ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, আর এটা লাউ শাক ভর্তা।
ওইটাই তো বেশি সুন্দর।
ফেলে দাও।
Underneath the starry sky, moonlight shining in your eyes, feeling like we're lost in time.